পাগল মাতাল ও অচেতন হইলে।
আমার মাদ্রাসার সবচেয়ে ছোট এই দুইজন ছাত্র। তবে এই দুইজন ছাত্রকে আজকে দুইটা প্রশ্ন করব। এই যে ছাত্রটা, উনি চল্লিশটা হাদিস মুখস্থ আছে, আর এই ছাত্রটারও চল্লিশটা হাদিস মুখস্থ আছে। তবে দুইজনকে দুইটা প্রশ্ন করব। তোমার নাম কি?
মাহাদি হাসান, মোহাম্মদ মাহাদি হাসান।
জোরে। আচ্ছা, তুমি দশ নম্বর হাদিসটা বলবা, দশ নম্বর বলো।
দশ নম্বর হাদিস শরীফ, আখলিস দিনাকা একফিকাল আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ, আল্লাহ নবী ফরমাসে, তোমার দিনকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে।
মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন ওই ছাত্রটার জন্য। আর এখন এই ওই ছাত্রটাকে জিজ্ঞাসা করব, তোমার নাম কি?
ইয়াসিন মোল্লা।
ইয়াসিন মোল্লা না, ইয়াসিন ভুইয়া। আমি ইয়াসিন মোল্লা ডাকি, এই জন্য নামও বলে ইয়াসিন মোল্লা। আচ্ছা, তুমি বলবা উজু ভঙ্গের কারণ কি কি কারণে উজু নষ্ট হয়ে যায়, কোন কোন কারণে উজু নষ্ট হয়ে যায় সেইটা বলবা। উজু ভঙ্গের কারণ কয়টা?
যৌবাঙ্গের কারণ সাতটি: পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়ে কোনো কিছু বাইর হওয়া, মুখ ভরিয়া বমি হওয়া, শরীরের কবস্থান হইতে রক্ত, পুষ বা পানি বের হয়ে গড়িয়ে পড়া, থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, চিত বা কাইত হয়ে হেলাম দিয়ে ঘুমাওয়া, পাগল মাতাল ও অচেতন হইলে নামাজের উচ্চস্বরে হাসা।
মাশাআল্লাহ, নামাজের না, নামাজে উচ্চ সুরে হাসা। যদি শব্দ করে নামাজে হাসে আর শব্দ হাসির মধ্যে শব্দ আসে, আওয়াজ হয়, তখন উজু ভেঙে যাবে। উজু কি হবে?
ভেঙে যায়।
আর উজু ভাঙলে নামাজ থাকবে? নামাজ থাকবে না। তো আজকে বৃহস্পতিবার, অনেক ছাত্রের ছুটিতে চলে গেছে। তো আশা করি আমার ইউটিউব বন্ধুরা ও ফেসবুক বন্ধুরা আমার এই ভিডিওটা পাইলে ওদের জন্য একটু দোয়া করবেন, আমার মাদ্রাসার জন্য একটু দোয়া করবেন, আর ইয়াসিনের জন্য একটু দোয়া করবেন। আর মেহেদি হাসান অত্যন্ত গরিব মানুষ, তারপরও খুব কষ্ট করে লেখাপড়া করাইতেছে, ওর জন্য সবাই একটু দোয়া করবেন। আর ইউটিউবে পাইলে সাবস্ক্রাইব, কমেন্ট করবেন, লাইক দিবেন, আর ফেসবুকে পাইলে ফলো, শেয়ার, কমেন্ট করবেন। তো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।